সরকার, আপনি আজকে বিকেল 4 দিকের ভাই বোনেরা যাতে আর এখানে কষ্ট না করি, সে পাওনা কেন পরিশোধ করা হয়নি? আপনি কি করছেন? আপনি কেন সেটা একবার লক্ষ্য করেন নাই?
শ্রমভবনের সামনে এভাবেই কান্নায় ভেঙে পড়েন পোশাক শ্রমিকরা। ঈদের
দর্শক আসসালামু আলাইকুম। আমি প্রায় সময় বলি আপনাদের ক্ষেত্রে, যেমন এই যে ঈদের সময় আসছিল, যে ঈদের সময় যে গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো এই ঈদের সময় আসলে তাদের হচ্ছে নাটক বাহানা রয়ে যায়। মানে সারা মাস পরিশ্রম করছে একটা মানুষ গার্মেন্টস প্রতিষ্ঠানে, যে সারা মাস পরিশ্রম করছে, আগে নয় ওদিক সেদিক করে বেতনটা দিয়েছে। এই ঈদের সময় আসলে কি হয় যে 2 মাসের বেতন কিংবা 3 মাসের বেতন আটকা থাকে, অনেক মানুষ পায় না। এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন যে এ যেমন কান্নার জ্বর বসে যাচ্ছে, মানে তাদের যে কষ্টের কথা, যে মানুষের যে এতটুকু মানুষ কখন কান্না করে, পিছনে দেওয়াল ঠেকে যায় তখনই কিন্তু মানুষের কান্না ভেঙে পড়ে, তেমনই কান্নায় কিন্তু তারা কিন্তু ভেঙে পড়তেছে যে 3 মাসের বেতন কিংবা বোনাস কিংবা ঈদের সময় ছেলে মেয়েদের সাথে কিংবা পরিবারের সাথে যে ঈদটা যে কাটাবে, এই কাটানোর জন্য যে টাকার প্রয়োজন, সারা মাস যে পরিশ্রম করছে, হাড় ভাঙা যে পরিশ্রম করছে, এই ক্ষেত্রে তাদের কি হয়েছে, এখন বেতন দিতে হচ্ছে না। তাদেরকে বলা হয়েছে যে সরকার থেকে যে যারাই গার্মেন্টস প্রতিষ্ঠান চালান না কেন, গাড়ি বিক্রি করে হলেও কিংবা জায়গা সম্পত্তি বিক্রি করে হলেও শ্রমিকদের টাকা দিতে হবে। এই কেন্দ্র করে তারপরেও কিন্তু গার্মেন্টস প্রতিষ্ঠানের মালিকগুলো তাদেরকে এখনো টাকা দিচ্ছে না, কিংবা এখনো টাকা মনে হয় পায় নাই আমার জানা মতে, কিংবা টাকা পেয়েওছে কি মনে হয় অর্ধেক টাকাও পেতে পারে, কিংবা ফুল মাসের বেতন টাকা নাও পেতে পারে, কিংবা কিছু টাকাও পেতে পারে। এই ক্ষেত্রে এই যে মানুষের যে যখন হচ্ছে কাজে একটা ভুল হয়ে যায়, একটা কাজে ভুল হয়ে যায়, কিংবা কাজের প্রোডাকশন যদি ঠিক মতন দিতে পারতেছে না, কিংবা অফিসে আসার সময় লেট হয়ে যায়, কিংবা অফিসে লাঞ্চের টাইমে 1 মিনিট আগে ওঠার কারণে কি হয় আপনারা একটু শুনে নেন। একটা জিনিস কি, লাঞ্চে যখন উঠতে যায় অনেক গালিগালাজ খেতে হয় একটা মানুষের, অনেক গালিগালাজ খেতে হয়, কিংবা সকালে যদি লেট হয় তারপরেও গালিগালাজ খেতে হয়, কিংবা প্রোডাকশন যদি ঠিক মতন যদি দিতে না পারে তারপরেও কিন্তু গালিগালাজ তাদেরকে খেতে হয়। এই খাওয়ার কারণে লাস্টে দেখবেন যে বেতনের সময় এত কষ্টের পরও যখন বেতনটা হাতে পায় তখন মনে হয় যে এটা ঈদের থেকেও অনেক বড় কিছু, মানে বড় কিছু চাওয়া পাওয়া তাদের কাছে, যে কষ্ট করলো। যেমন একটা জিনিসকে আপনি একটা কথা বলেন, যেমন একটা মানুষ রাজমিস্ত্রি কাজ করতে হয় কিংবা দিন মজুরি খেটে খাচ্ছে, তাদের উপর কোনো অভিযোগ নাই, কিংবা তাদের উপর কোনো জুলুম নাই, কিংবা তারা রিল্যাক্সে গাড়িগুলো চালাচ্ছে কিংবা রিল্যাক্সে কাজ করতেছে, দিন শেষে কিন্তু হাজিরাটা নিয়ে আসতেছে 700-1000 টাকা এখন বর্তমানে তারা হাজিরাটা নিয়ে আসছে। আর গার্মেন্টস প্রতিষ্ঠানে 15,000 টাকা বেতন, আপনি মনে করতেছে এই কত 15,000 টাকা বেতন পেয়েছে, এখন এই বেতন নিয়ে তাদেরকে অনেক টাকা পায়। আসলে এই যারা যে পরিশ্রম করে দেখবেন যে এটার ক্ষেত্রে কিছুই না। আপনি মার্কেটে একটা জিনিস কিনতে যান, মার্কেটে একটা জিনিস কিনতে যান, মানে টি শার্ট কিংবা যে কোনো একটা জিনিস কিনতে যান, 1500 থেকে 2000 টাকা একটা মালের দাম, কিন্তু ওই ধরনের কি আমরা মজুরি পাচ্ছি? পাচ্ছি না। তারপরেও দেখবেন যে যেই মজুরিটাই পাচ্ছি, এই মজুরির ক্ষেত্রে কি হচ্ছে যে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে না ঠিক মতন। ভাই, বাংলাদেশের ভিতর সবকিছু করাই সম্ভব। একটা গার্মেন্টস প্রতিষ্ঠানে যারা চাকরি করে দেখবেন যে বাহিরে যাচ্ছে, বাহিরে থেকে 40 থেকে 50 হাজার টাকা বাংলাদেশে তারা টাকা পাচ্ছে, আর আমাদের বাংলাদেশের থেকেও মানুষের 20,000 টাকা কিংবা 15,000 টাকা ইনকাম করতে গেলেও হাড় ভাঙা পরিশ্রম করে তারপরে পাই কি পাই সন্দেহ, এটার কোনো গ্যারান্টি নাই। মানে আপনি যদি চাইতে মানে উচিত কথা বলতে চান যে আপনার বেতন যদি 7 কর্মদিবস হিসাবে কিংবা 10 কর্মদিবস হিসাবে কিংবা 15 কিংবা 20 তারিখের ভিতরে যদি স্যালারি পান কিংবা একটু ডিফারেন্স হয়ে যায়, এক্ষেত্রে একটা শ্রমিক কিংবা যারা পরিশ্রম করে তাদের কিন্তু অনেকটা জুলুম হয়ে যায়। বাসা ভাড়া একদিনকার বাসা ভাড়া ঠিক মতন না দিতে পারলে বাড়িওয়ালা অনেক সময় বিলিভ করে, খারাপ বিলিভটা করে। অনেক মানুষের তো আপনি দেখতে পাইছেন সোশ্যাল মিডিয়া, এক মাসের ভাড়াই আটকে আছে বেঁধে বাসা থেকে বের করে দিয়েছে, তাকে বের করে দিয়েছে। তাই একটা জিনিস কি, আপনি যে প্রতিষ্ঠানে কাজ করতেছেন ওই প্রতিষ্ঠানে এক মাস ডিউটি করার পরে নিজের খেয়ে নিজের পরে তারপরে আপনাকে বেতন দিবে 10 কর্মদিবস হিসাবে কিংবা 7 কর্মদিবস হিসাবে। যখন আপনি একটা জায়গায় ঢাকা শহরে আসছেন, আপনার কোনো কাজকর্ম নাই, আপনি যেই বাসাটা নিয়েছেন অগ্রিম বাসা ভাড়া দিয়ে আপনাকে থাকতে হবে, অগ্রিম বাসা ভাড়া দিয়ে আপনাকে থাকতে হবে। টাকা কিন্তু ইনকাম হয় নাই, টাকা বাড়ি থেকে নিয়ে আসছেন। তাই এটাই মনে করেন যে বাস্তবতা, যারা গার্মেন্টস প্রতিষ্ঠানে যারা চাকরি করে এইদিকে দেখবেন যে বাংলাদেশের যে রেমিটেন্স গুলো নিয়ে আসতেছে বাহিরের থেকে, কিন্তু শ্রমিক ভাইদেরকে ওই ধরনের সম্মানও দেওয়া হচ্ছে না। এখনো বর্তমানে দেখা যাচ্ছে যে গালিগালাজ কিন্তু রয়েই আছে, গালিগালাজ রয়ে আছে। আমরা অনেকে বলতেছি যে গালিগালাজ বন্ধ হয়েছে, গার্মেন্টস প্রতিষ্ঠানে গালিগালাজ বন্ধ হয় নাই, গার্মেন্টস প্রতিষ্ঠানে এখনো গালিগালাজ রয়ে আছে। তারপরে দেখবেন যে অনেক চাপ সৃষ্টি হচ্ছে, বেতন বেড়েছে মনে করতেছেন যে তারপরে চাপ সৃষ্টি হয়ে গেছে। যখন 200 টাকা, যখন 200 টাকা মানুষের স্যালারি পায়, মানে প্রতিদিন যে হাজিরা হয়তো 200 টাকা, এখন 500 টাকা কি 400 টাকা হাজিরা, তার থেকে এখন ডাবল হচ্ছে বকা খাইতে হয় কিংবা ডাবল কিছু মেনটেনিং করতে হয় সবকিছু। প্রিয় দর্শক, আমার এখানে কথা বলার কোনো মুডই ছিল না, কিন্তু যে ভাইরা কিংবা আমরা যে পরিশ্রমটা করতেছি এই ক্ষেত্রে আমরা কিছুই না, কিন্তু আমাদের দ্বারা যারা পরিশ্রম করা হচ্ছে এই ক্ষেত্রে তারা মনে করতেছে আমাদের মানুষই মনে করতেছে।